আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত এই বিশাল ড্রাগন বাগান। দেখেন চারিদিকে পুরো এলাকা জুড়ে শুধু ড্রাগন বাগান আর ড্রাগন বাগান। একটা সময় ফলের ব্যাপক দাম ছিল, এখন প্রচুর পরিমাণ চাষের কারণে এটার দাম অনেক কমে গিয়েছে। ফলে সবার কাছে পৌঁছাইছে ফলটা, এতে সবাই এটা খেতে পাচ্ছে। এরকম প্রত্যেকটা ফসল যদি আমরা বেশি বেশি উৎপাদন করি তাহলে আমাদের প্রত্যেকেরই কাছে পৌঁছবে এবং স্বল্প মূল্যে আমরা ক্রয় করতে পারবো। আর এটা আমাদের গ্রামের পাশের গ্রামে এই বাগানটা, মানে এই মাঠে আর কি, পাশের একটা গ্রাম বসতপুর, সেই বসতপুর গ্রামেই ড্রাগনের চাষটা হয়। তো আপনারা সবাই আসবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশেষ নিয়ামত, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন যাতে এই ফলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করে। পুরোটা একেবারে ড্রাগনের মাঠ আর কি। আমি তো রাস্তা থেকে ভিডিও করছি। আমরা এখান থেকে একটা ভিডিও করে নিব।